সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাসা থেকে অস্ত্র উদ্ধারের অভিযোগে দায়ের করা মামলায় সতেরো বছরের দণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছে হাইকোর্ট। আজ বুধবার উনিশে মার্চ বিচারপতি মুস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। সেনা সমর্থিত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার সাত সালের আটাশে মে বাবরের গুলশানের বাসায় শোবার ঘর থেকে অবৈধ অস্ত্র ও গুলি উদ্ধার করার অভিযোগে একই বছরের তেসরা জুন রাজধানীর গুলশান থানায় মামলা হয়। বিচার শেষে একই বছরের তিরিশে অক্টোবর ঢাকায় মহানগর নয় নম্বর বিশেষ ট্রাইব্যুনাল আদালত বাবরকে সতেরো বছরের কারাদণ্ড দেন। এই রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে দুই হাজার সাত সালেই আপিল করেন। সেই আপিলের শুনানি শেষে বুধবার রায়ের জন্য দিন রাখা হয়। সেনা সমর্থিত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই হাজার সাত সালে আটাশে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। সেই থেকে প্রায় সতেরো বছর কারাবন্দী ছিলেন বিএনপির এই নেতা। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। সেই সব মামলা থেকে খালাস ও জামিনের পর ষোলোই জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন তিনি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।